মা, আব্বা,
কি হয়েছে রানা? ইয়ে বৌমার নিয়ে কই যাস?
তোমাকে বৌমারে নিয়ে একটু মার্কেটে যাবো।
মার্কেটে তো কি জন্যে?
কি জন্য আবার? কয়েকটা কাপড় চোপড় কিনে দিব ওরে।
ও, আমাকে বৌমার কি কাপড় চোপড়ের অভাব আছে?
অভাব তো নাই আব্বা, কিন্তু এত সুন্দর লক্ষ্মী বউটা আমার, নতুন নতুন কাপড় চোপড় দিলে ওর মনটা একটু ভালো থাকবো।
হ, আমাকে বৌমা হইলো এই এলাকার সবচাইতে সুন্দরী বউ, তার একটু বেশি বেশি কাপড় চোপড় থাকা দরকার। তো তোর মায়ের লাগে একটা স্যান্ডেল, এক জোড়া স্যান্ডেল আর এই একটা শাড়ি আনিস।
ঠিক আছে আব্বা, মার জন্য নিয়ে আসবনি, তোমার জন্য নিয়ে আসবনি, কোনো চিন্তা করো না।
হ বাজান,
আর জানো কি আব্বা, আসলে আমি খুব ভাগ্যবান যে তোমাদের মতো বাপ মা পাইছি, এত সুন্দর একটা বউ তোমরা পছন্দ করে আমার বাড়িতে নিয়ে আইছো।
হ বাবা, আমাকে বৌমা খুবই সুন্দরী, খুবই লক্ষ্মী, আর তুই যে খুশি হয়েছস এই জন্যে আমরাও খুশি। তোর সুখই তো আমার সুখ বাবা।
আব্বা আম্মা, আপনাকে পাইয়া আমি অনেক খুশি, কারণ আমি আপনাকে মতো এত ভালো শ্বশুর শাশুড়ি পাইছি। আপনাকে মতো শ্বশুর শাশুড়ি পাইয়া আমি অনেক ভাগ্যবান।
আব্বা একটা কথা কি জানো, তোমাকে বৌমারি না বাইরে বেরোইতে আমার ভাল লাগে না বেশি। এলাকার যত লোকজন আছে না, তারা সবাই ওর ভাবি কয়ে ডাকে, যে চাচা লাগে সেও তোমাকে বৌমার ভাবি কও, কত কেমন লাগে।
কেন বাবা? এটা কি করস তুই? তাই কি হয় নাকি? তাইলে আমার মনে হয় তোর বউ অনেক সুন্দরী তো, তাই সবাই ফাইজলামি করে কয়।
আর তাছাড়া গরিবের বউ সুন্দর ভাবি, তাই এরকম করে।
তুই কিছু মনে করিস না, রাগ করিস না। ওই দেখ, ওই যে গরিব মানুষ তো সবাই এই জন্য ফাইজলামি করে বাকি কয়।
ঠিক আছে আব্বা, তাহলে আমরা যাই,
হ্যাঁ যা,
আচ্ছা গেলাম আমরা। হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে আব্বা।
ভালো হয়েছে একদিক দিয়ে, গরিবের বউ সুন্দরী ভাবি, এও আমাকে একটা গর্ব কিন্তু।
যা কইছো। আচ্ছা চলো যাই।
হ আসো।
কাকা, কাকা কোথায় গাইলা বাবির নিয়া?
ভাবি রেনিয়া মানে কি কস তুই?
ও মানে মিষ্টি করে লিছি না, মানে সুন্দর তো, তাই ভাবি কয়ে লিছি, মানে চাচি কোথায় গেলে চাচির নিয়া?
বাড়িতে থেকে আইছি, যাইতেছি মার্কেটে। দেখ কথাবার্তা যা কবি সাবধানে কবি, আমার চাচা কইয়া আর তুই আর ভাবি কইতেছস, আর তারপর বলে যাস না তুই কিন্তু আমার আপন বাইসতে।
আরে কোক না, ভাবি ডাকুক, আমারও ভাবি ডাক শুনতে ভালোই লাগে।
মানে এই চাচি বুঝছে আর কি।
কি ব্যাপার, তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? ও আমার বাইস্তা লাগে, ও তোমার ভাবি বলবো আর সেটা তোমার শুনতে ভালো লাগবো? মাথাটা তো ঠিক আছে তোমার?
এই শোনো, ওগো যদি ভাবি ডাইকা শান্তি লাগে তাহলে ডাকুক না।
ঠিক আছে, নতুন বউ ঠিক আছে, সুন্দর তাও ঠিক আছে, কিন্তু মাথায় সমস্যা আছে সেটা বুঝতে পারলাম।
ঠিক আছে চাচা, যাইতেছি, রাগ হইও না। তো তোমার যে বউ সুন্দর, তাতে কিন্তু আসলে ভাবি ডাক যায়, আর গরিবের বউরে ভাবি ডাকা যায়, ঠিক আছে? এটা নিয়ে কিছু মনে করো না। জায়গা চাচা।
না, আমি কিছুই মনে করতেছি না। তোর যদি মনে হয় যে গরিবের বউরে ভাবি ডাকা যায় ঠিক আছে, কিন্তু আমার মনটা কি করতেছে জানোস, তোর কান পেয়েছে ধরে চর মারি তাহলে আমার খুব ভালো লাগতো। যা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা। ভাবি মানে চাচি
দেখছো কি বিয়াদব, তারপরও ভাবি কয়। আর এই যে তোমার কি কাণ্ড জ্ঞান নাই, ও আমার বাইস্তা লাগে, ও তোমার ভাবি কয়, তোমার শুনতে ভালো লাগে। আরো তো এলাকার মানুষ আছে তারা তোমার ভাবি কয়, তাদের ডাক শুনে শান্তি পেতে পারো না, আমার বাস্তার ডাক শুনে তোমার শান্তি পাওয়া লাগে।
আচ্ছা শোনো, সবার ডাক শুনে আমার শান্তি লাগে।
হয়েছে, চলো।
আর এই শোনো।
বাইস্তা, ভাবির নিয়ে কই যাইতেছ?
ভাবির নিয়ে যাইতেছি মার্কেটে। তা বেলাল চাচা ভাবি কই, একা বেরিয়েছো যে?
কারে ভাবি কও তুমি?
কেন তোমার বউরে?
আমার কও চাচা, আবার আমার বউরে ভাবি কও কেমনে তুমি?
কেন তুমি কি কইলা আমার বাইস্তা রেখে আমার বউরে ভাবি কইয়া ফেলাইলা?
শোন রানা, গরিব মানুষ হিসাবে তোর বউরে ভাবি কওয়া চলে, সেই জন্য ভাবি কই।
চাচা, আপনার যা মন চায় তাই বলে আপনি ডাইকেন, আর সম্পর্ক ভালো থাকলেই হয়।
তাই চুপ করো, তোমারে বলছি আমি রাস্তায় বেরোলে কথা বলবো না, চুপ করে থাকবা। আর বেলাল চাচা একটা কথা বলে দেই, গরিবের বউবিলা যাও ইচ্ছা তাই ডাকবা না, মনে রেখো। সরো। আও।
গরিব মানুষ বিয়া করছে কি, এই এলাকার সুন্দরী বউ, তারে ভাবি ডাকলেই কি, আফা ডাকলেই কি?
ভাবি কই যান?
কাকা, এটা আপনি কি করে ডাক দিলেন?
কে ভাবি কইয়া? ভাবি আপনার ও আজকে গোলাপি শাড়ি পরছেন না?
হ্যাঁ।
আমি আপনার কি লাগে?
কে কাকা?
আমার বউ কি লাগে?
ও ভেজাল হয়েছে না? ও ওই যে সুন্দর বউ তো মুখটা বাইরে গেছে গা।
কন গরিবের বউ ভাবি কওয়া যায়,
ওই যে ব্যাগেই তো কয় রে যে গরিবের বউরে ভাবি ডাকা যায়, হে তা নিয়ে কোনো অসুবিধা হয় না।
তাই বলে আপনি আমার চাচা হয় না আমার বউরে ভাবি করে ডাকবেন?
ভাবি যদি কিছু মনে না করে তা তোমার কি?
আচ্ছা শোনো না, চাচার যদি ভালো লাগে ভাবিকে ডাকতে ডাকুক না, তুমি না।
তুমিও ভাই কও।
ভাবি আমার বাইক বুকে
আপনারা ভাবি কইতেছেন, তাহলে ও বাইক করলে তো সমস্যা কি? কোক
একবারে বেদবের নাগাল কথা, গরিব মানুষ হইয়া বিয়া করছা, এটা তো গরিবের নাগাল দেখা যায় না।
আচ্ছা চাচা, আপনার যা মন চায় আপনি তাই করে ডাইকেন, আমার কোনো সমস্যা নাই। আর তুমি চুপ থাকো।
ভাঙ্গা ঘরে চাঁদের আলো নিয়ে এসে হ্যাঁ রে ভাবি ডাকলে কি খালাম্মা ডাকলে কি, তোর সম্পর্ক আমার ঠিক থাকলেই হয়।
ঠিক আছে,
তোরে কি কোনোদিন আমি বাইক কইছি কহামু?
আচ্ছা চাচা, আপনি কিছু মনে করেন না।
সুন্দর একটা বিয়া করতে হ্যাঁ রে ভাবি ডাকা তো তোর জন্য ভাগ্য।
আমার ভাগ্য সম্পর্ক বেতাল বাজে, আমার ভাগ্য।
হ্যাঁ।
চাচা কিছু মনে করেন না কিন্তু।
কেরা ব্যস্ত না?
ও কাকা ভালো আছেন?
ভালো ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো।
একটু আত্মসাফা করি। মুসলমান ওই আরেক মুসলমানের সাথে আত্মসাফা করলে না ওই ছোট ছোট কবিরা গুণা কেটে যায়। হাজার এলো মোল্লা মানুষ। ভাবি ভালো আছেন?
ওরে মোল্লা রে মোল্লা রে মোল্লা চাচা, এই যে কে বলি কইলে হাত মুছাবো করলে তোমার গুণা গুণা কেটে যায়, কোন আক্কেলে চাচা হইয়ে বাইস্তার বউরে ভাবি কইলা কও?
হ্যাঁ ইয়ে ব্যস্তর বউ তাই না?
হুম ভাবি তো কইলে
ভাবি কই হেলাইছি জায়গা, ভাবি যখন কই হেলাইছি তাইলে ওইটা ভাবির মধ্যেই থাক, আর তুমি ব্যস্তের মধ্যেই থাকো।
আমি বাইস্তার মধ্যে থাকবো, এটা ভাবির মধ্যে থাকবো, ইয়ার কি পাই নিছো?
হ এইটা রে ইয়ার কি মনে করলা
হ্যাঁ তোমার মোল্লাগিরি দাড়ি টাইনে ছিরোডামু।
না? আসলে গরিব মেশের বউ তো, মুরব্বীরা কইছে গরিব মেশের বউ নাহি বেকিরি ভাবি।
ও গরিব মানুষ পাইছো আলাই ফেলাই আমার বাইস্তা গোবা, আমার পরে ভাবি গোবা, যাতা পায় নিছাও না?
এই শোনো,
ইসিরে ব্যস্ত কোন গ্রামে বিয়ে করছো?
কোন গ্রামে বিয়া করছে তাতে তুমি কি করবা? তুমি তো বিয়া করছো, আবার কি বিয়া করবার যাবা?
না বউটা বড় ষষ্ঠ হয়ে
ষষ্ঠ বের, আমার বউ থেকে ষষ্ঠ বের, গরিবের বউ ষষ্ঠ বেরই হয়। এ তোমার মতো কি কও কথা কই তোমার কইছি আমি কথা কয় সময় কথা কবা না।
এই শোনো, চুপ করো তুমি। এই তুমি চুপ করো তো। চাচা আপনি কিছু মনে করেন না, ওর মাথাটা গরম আছে, আগেও অনেকে অনেক কথা কইছে চাচা।
ওর কথা কিছু মনে করি নাই, তুমি চাচা কইয়া ডাক দিলে কলজাটা ফাত ফাত করে উঠলো।
দেখ দেখ চরিত্র দেখ।
আরে আরে আজকাল যদি তুমি ব্যস্ত না হইয়া নাতি হইতে, এটা আমার নাতি বউ হইতো তাই না?
হ্যাঁ ওই নাই তো,
কপাল খারাপ আমার, রাশি খারাপ।
ও চাচা শুনেন, আর কিছু কইেন না, এবার এইটা যদি চেষ্টা যায় তাহলে কিন্তু এখন একটা বোম ফাটাই দিব।
আচ্ছা ব্যস্ত আসি, হ্যাঁ আসি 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 না।
না যাবেন কেন? আর একটু কয়ে না চাচা যাবা কে? একটু দাও। তোমার আমি একটা বার বলছি, আমি যখন কথা কমু তখন তুমি কোনো কথা কবা না, আমি হচ্ছে চাচার সাথে কথা কমু। তোমার মুখ থেকে যদি কোনো কথা বাইরায় তাহলে এই ভাবি ওটার জাল আমি তোমার উপর উড়ামু, মনে রেখো।
আচ্ছা তোমার বউয়ের নাম রাখি শিলা, সুন্দর মিষ্টি একটা নাম।
শিলা
আচ্ছা এই যে আমার দাড়ি দেখতেছো না, আমার ভিতরে আসলে তেমন বয়স না, বুঝছো কি?
আমি কিন্তু দাঁড়া করাইছি, আমি কথা কমু দেখি, আমার বোন তো মনে কথা কয় দাঁড়া করাই নাই। এই যে শুনো, এই তুমি যা মুন্সি মানুষ, এলাকার যত লোকজন আছে তোমার সম্মান করে ভালোবাসে, আজকে তুমি এটা কি করলা?
আচ্ছা
বাইস্তার বউরে ভাবি কইলা।
শুনো, তুমি চাচারে ছাইড়া দাও।
না স্যার মোনা কও।
না আসলে ওই যে কইলাম যে গরিব মানুষের বউ তো এই কারণে ভাবি ডাকতে আইছে, এটা ওই যে মুরব্বীরা কইছে যে গরিব মানুষের বউ বলে বেকারি ভাবি।
হুম
ও চাচা, চাচা আপনি চলে যান তো। ও ও এখন যদি কথা কয় ও কিন্তু আপনার উল্টা পাল্টা কথা কইব। যান চাচা আপনি চলে যান।
আর যাও থাকতাম তোমার চাচা ডাকে আর থাকা হলাম না। আসি ব্যস্ত, হ্যাঁ ভাবি আসি, আসসালামু আলাইকুম।
যাও। আল্লাহ চরিত্রটা দেখো আর বড় ভাবি কয়ে যাবার নিছে।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার না বলছি আমি কথা বলার সময় চুপ করে থাকবা, কোনো কথা বলবা না। ভালো হয়েছে, রাস্তাতে যামু সবাই তোমার ভাবি কবো আর আমার চাচা কবো। আমার মার্কেট যাওয়ার হবই না, মার্কেটে যাম না, চলো বাড়িতে চলো।
শুনো, তুমি রাগ করো কেন? যার যা ডাইকা ভালো লাগে সে ডাকুক না।
হ সবার ডাক কেমনে ভালো লাগে সেই ব্যবস্থা আমি করতেছি। গরিবের বউরে কেমনে রাখা হয় সেটাও আমি খুব ভালো করে জানি। বাড়িতে চলো, এখন আর মার্কেটে যাম না, কালকে যা ব্যবস্থা করলে আমি করবো। বর কাপড়ে তোমার বের করবো। আও আপা মা,
কিরে বাবা, মার্কেট থেকে আয় পড়ছস?
মার্কেট পর্যন্ত যাইতেই পারি নাই, তার আগে চলে আসছি।
কেন বৌমা কি হয়েছে? হ্যাঁ
কি হয়েছে আবার? তোমাকে বৌমার কাছে কি জিজ্ঞেস করো? এই রাস্তাতে যাবার নইছি, যতগুলা চাচা আছে ব্যক্তি দেহ হইয়া আমারে কয় বাইসতে, ওরে কয় ভাবি। রাসেল আমার আপন বাইসতে, ও পর্যন্ত আমার বউরে ভাবি কয় ডাকে। ওই এলাকার নুডু মুন্সি আমার বাইস্তা কয় আর আমার বউরে ভাবি কয়। কৌছে মুন্সি মানুষ তার কেটে যায়, সে আমার কত আলেমের জ্ঞান দেয়, আর সে আমার বউরে ভাবি কয় ডাকে, কেমনটা লাগে কও? আর কি কয় জানো? কয় যে গরিবের বউরে আভাও কয় যায় ভাবিও কয় যায়। কেন গরিবের বউ কি ফালাই না সারা জিনিস নাকি যে যা খুশি তাই ডাকবো?
চাইলে তো বড় চিন্তার বিষয় এটা, আমি তো দেখি মহা ঝামেলা, আর কি করা যায় কত?
আমি বলি কি, বৌমার মুখে না কালি মেখে রাখো, তাই কেউ চাইবো না আর ভাবি হয়ে দেখবো না।
দেখ তোমার এই মোটা বুদ্ধি না, এই মোটা বুদ্ধি রয়ে গেল।
তোমার এর মতো কথা খবর হয়েছে কেরা? এর জন্য আমরা বাপ বেটা কোনো সময় মানুষের বুদ্ধিতে চলি না। এই একটা রাস্তার মধ্যে উল্টা পাল্টা শুরু করছে, আবার মায়ও কিছু কাল কইলাম না মা দেখে।
আচ্ছা বাবা, আরে কি করা যায় কত?
কি আর করা যাব? আমি একটা চিন্তা ভাবনা করছি আব্বা, যেহেতু গরিবের বউ, মানুষের যেহেতু এত কথাবার্তাই কয়, আমরা গরিব বিলা মানুষের এত কথাও শোনাইতে পারবো না, আমরা চাইও না মানুষের সাথে কোনো অশান্তি হোক।
কি বাবা? হ্যাঁ
আমি তাই চিন্তা করছি একটা বরকা কিনে বোর্ডার বরকা করে বাইরে নিয়ে যাবো, তখন তার কেউ বুঝবো না আমার বউ সুন্দর না কালো, ইসলামের ইউমানা হইলো আর আমার বউটা নিরাপদ রইলো, আর গরিবের বউরে কেউ ভাবি কেউ ডাকবো না।
বাবা রে, খুব সুন্দর সমাধান দিছস, এতে আল্লাহ খুশি হইব, আমাকে বাড়ির বউ পর্দা মতো চলবো।
এইটা আমি মনে মনে কইবার চাইছিলাম।
হ্যাঁ, তুমি মানে মানে কেন চাইছিলা না?
হয়েছে আব্বা, তাহলে একটা কাজ করি, ওরে ঘরে রেখে আমি মার্কেট থেকে যাইয়া ওর জন্য একটা বরকা কিনে নেই, তাই আর গরিবের বউরে কেউ ভাবি কইতে পারবো না, আর আমার এত কথাও শুনতে হইব না।
ও বাবা,
শুনো না, আমি যাবো মার্কেটে।
কি না, আমি এখন বাইরে যাবো, বরকা কিনে নিয়ে আসবো, তারপর তোমার বাইরে নিয়ে যাবো। চলো আসো, চলো।
আচ্ছা
চলো না, আমি কত সুন্দর না।
তোমারেও বরকা কিনা দিব।